শিবের গায়ে নেই রাজবেশ, নেই রত্নজড়িত অলঙ্কার, শুধু ভস্ম আর বাঘছাল। প্রশ্ন জাগে, এই সর্বশক্তিমান দেবতা কেন অত সহজ, নগ্ন, বস্ত্রহীন? কেনই বা তিনি গায়ে মেখে রাখেন চিতা ভস্ম? উত্তর লুকিয়ে আছে শিবতত্ত্বের গভীরে। শিব এক ব্যতিক্রমী দেবতা। বাকি দেবতারা অলঙ্কার, বস্ত্র, গন্ধ, ফুলে সজ্জিত, কিন্তু শিব, তিনি বসেন শ্মশানে, বাঘছাল পরে থাকেন আর গায়ে মেখে রাখেন ভস্ম। ভস্ম মৃত্যুর প্রতীক। চিতাভস্ম আমাদের স্মরণ করিয়ে দেয়, এই দেহ ক্ষণস্থায়ী, সব কিছু একদিন শেষ হবে। শিব সেই ভস্ম মেখে দেখান, আমি শরীর নই, আমি আত্মা। তিনি আমাদের শিক্ষা দেন, মোহ, মায়া, লোভ, অহংকার সবই ক্ষণিক। বস্ত্রহীনতা নিঃস্বতার প্রতীক। শিব বস্ত্রহীন কারণ তিনি নিরাসক্ত। তিনি কোনো আকাঙ্ক্ষা বহন করেন না, কোনো চাহিদা, কোনো ভোগ তার কাছে মূল্যহীন। তিনি আমাদের বোঝান, ত্যাগই প্রকৃত শক্তি। ভস্মধারী রূপ আধ্যাত্মিক শক্তির প্রতীক। এই ভস্ম ধরা পড়ে শুধু শরীরে নয়, এটি অহংকারের দহন। যে নিজেকে ভস্মের মতো বিনম্র করতে পারে, সেই পেতে পারে চিরন্তন শান্তি, পবিত্রতা এবং শিবত্ব। শিবতত্ত্ব তার রূপে তার শিক্ষা। তিনি নগ্ন কারণ তিনি নিজেকে লুকোন না। তিনি ভস্মধারী কারণ তিনি জানেন জীবন ক্ষণস্থায়ী, আত্মা চিরন্তন। তিনি শ্মশানে থাকেন কারণ সেখানেই সবকিছুর সমাপ্তি আর শুরু। শিব আমাদের শেখান, জীবন একটা যাত্রা, যেখানে ভোগ নয়, ত্যাগই আসল উপলব্ধি। তিনি বলেন, আসল শক্তি আসে নিজেকে হারিয়ে ফেলার পর, নিজেকে খুঁজে পাওয়ার মধ্যে দিয়ে। ভোগ নয়, ত্যাগেই লুকিয়ে আছে শিবের চিরন্তন শান্তি। তাই শিব বস্ত্রহীন, ভস্মধারী এবং সেই রূপেই তিনি পরম, কারণ তিনি আমাদের ভেতরের শিবত্ব জাগাতে আসেন।